আচ্ছা, এটা আজকে আপনি কত টাকাতে কিনলেন? আচ্ছা ভাই, এটা কত কিনলেন? আমি একটা জিনিস দেখলাম আপনার এখানে সব লাল গরু আপনি বেছে বেছে কিনছেন, কারণটা কি বলেন তো একটু? মূলত যারা আপনার কাছে কিনবে তারা কি পোষার জন্য কিনবে?
সব পোষা গরু, সব পোষা, জাত উন্নয়ন করবে, জাত গাভী, সব গাভী, সব গাভী।
আচ্ছা, এইগুলো নিয়ে কি জাত উন্নয়ন করবে নাকি দুধের গরু? জাত উন্নয়নের জন্য। কয় দাঁত এটা? কয় দাঁত এটা?
ওটা দুই জাত, ওটাও শাহিওয়াল।
দুই দাঁত। শাহিওয়াল এটাও না? আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন ভাই? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক, আমার সামনে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো কিন্তু এই বেতাগা হাট থেকে বিক্রি হলো এইমাত্র। আর এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু এখানে আছে। তো এই গরুগুলো হচ্ছে মূলত হচ্ছে কিনছে হচ্ছে ভাইরা। ভাইরা আসছে নড়াইল থেকে। ভাইরা আসলে কি ভাই আপনি কি ব্যবসায়ী ভাই? হ্যাঁ ব্যবসায়ী না। এই হাট থেকে কি প্রতি সপ্তাহে গরু কেনেন?
প্রতি সপ্তাহে কিনি ভাই।
প্রতি সপ্তাহে কেনেন?
জি,
আচ্ছা, আনুমানিক কয়টা করে কেনেন?
আমাকে 15-16টা কিনি
15-16টা করে কেনেন প্রতি হাটে?
প্রতি এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই গরুগুলো আসলে নড়াইল থেকে আসছেন নিতে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, কোথায় নিয়ে বিক্রি করেন এগুলো?
ওই নড়াইলের আশপাশে যেসব হাটগুলো ওইসব হাটে বেশি।
আপনাদের ওদিকে হচ্ছে দাম একটু বেশি, আমাদের এদিকে কম, এর জন্য কি নিয়ে বিক্রি করেন নাকি?
না ভাই, এই জায়গায় আজকে দাম বেশি, মানে এই জায়গাতে কিনে নিয়ে বেশি, কম বেশি যাচ্ছে যে কোনোরকম যাই হোক কিছু হয় তাতে।
মোটামুটি আপনি তো এখানে একটু কমে পান, ওইখানে একটু বেশি, এর জন্যই তো লাভটা হয়, বিষয়টা তো এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদেরকে একটু ধারণা দিবেন যে আসলে আপনি এই গরুগুলো কেমন দামে কিনলেন। তো আমার সামনে যে গরু দেখতে পাচ্ছি এটা কি গরু ভাই?
এ লাল সিন্ধি গরু
লাল সিন্ধি। এটা বকনা না গাভী?
গাভী,
গাভী। কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত না সিঙ্গেল।
দুই দাঁত। পেটে তো বাচ্চা নেই না? সিঙ্গেল গাভী। আচ্ছা, এটা আজকে আপনি কত টাকাতে কিনলেন?
এটা কিনা 45, এটা কিনা 44,
45। তা এর আনুমানিক আপনার 45,000 টাকাতে কিনে কেমন টাকা আসলে বিক্রি করতে পারবেন?
50, 50, 58।
তা আসলে কি একটা গরুতে 50,000 টাকা কিনে 5,000 টাকা লাভ করলে আপনার যে কিয়ারিং খরচ, অন্যান্য খরচ দিয়ে আসলে কি পোষায়?
ভাই ডাল ভাতের পয়সা থাকে ভাই,
আসলে ভাই আমি বুঝতে পারছি, কারণ একটা গরু যদি এখান থেকে কিনে 5,000 টাকা লাভ করেন তা আসলে পোষায় না। কেন জানেন?
2-3 হাজার টাকা খরচ বসে ভাই,
হ্যাঁ, গাড়ি খরচ আছে, তারপর আপনার এই যে পাঁচ সাতজন, হ্যাঁ পাঁচ খরচ আছে, 5-7 জন লোক আছেন এখানে, তাদের একটা খরচ আছে, সবকিছু মিলায় 5,000 টাকা লাভ থাকলে মনে হয় না, আমার মনে হয়।
পাঁচ খরচ আছে। না না ভাই না,
আচ্ছা, তো আমি একটু এই পাশের এই গরুটা আসলে কেমন এটা একটু বর্ণনা চাচ্ছিলাম। এটা গাভী
এটা কিনা এই গোটা কিনা 43।
নাকি একটু, এটা হচ্ছে গাভী না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
ওইটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত বয়স। এটা 43 কিনেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে এটা একটু বড় মনে হচ্ছে, কিন্তু দামটা কম কেন?
তারপরে ওদের দাঁতে দিয়ে না, আর ওইটা চার এই জন্য।
ও আচ্ছা, দাঁতের জন্য দামটা আপ ডাউন হয়।
হ্যাঁ,
তো পাশে আরো একটি বড় গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কি গাভী?
ওইটা কিনা, ওটাও গাভী, সব গাভী, সব গাভী।
কয় দাঁত এটা? কয় দাঁত এটা?
ওটা দুই দাঁত, ওটাও শাহিওয়াল।
দুই দাঁত। শাহিওয়াল এটাও না? আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন ভাই?
এটা কিনা 60,500।
60,500। আচ্ছা ভাই, আমি একটা জিনিস দেখলাম আপনার এখানে সব লাল গরু, আপনি বেছে বেছে কিনছেন, কারণটা কি বলেন তো একটু?
ওই লাল গরুগুলো একটু চাহিদামূলক ভালো,
ভালো। এটা মূলত যারা আপনার কাছে কিনবে তারা কি পোষার জন্য কিনবে?
সব পোষা গরু, সব পোষা, জাত উন্নয়ন করবে, জাত উন্নয়ন।
আচ্ছা, এইগুলো নিয়ে কি জাত উন্নয়ন করবে নাকি দুধের গরু? জাত উন্নয়নের জন্য। আচ্ছা, আর দর্শক আমরা যে গরুগুলো আসলে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু জাত উন্নয়ন করার জন্য একটু পারফেক্ট গরু। দেখেন কত বড় বড় আসলে গাভী। এই বড় গাভীগুলোতে যদি আপনারা সিন্ধি বা ফ্রিজিয়ানের ইয়ে দেন তাহলে ভালো একটা ফল এখান থেকে আশা করা যায়। তো ভাই এই পাশে আরো একটি বড় গাভী দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত?
ওটাও দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এটা কত দিয়ে কিনলেন ভাই?
এটা কিনা মেলা টাকা ভাই, এটা 64 পড়েছে, 64।
64,000 টাকা। দর্শক এটা 64,000 টাকা দিয়ে কিনছে ভাই। তো দেখেন আসলে কত বড় গরু, আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না। আমি ক্যামেরায় বুঝতে পারতেছি না আপনারা আসলে কেমন মনে করছেন, কিন্তু হাইটটা অনেকটা আমাদের প্রায় বুক বা মাথা সমান। তো ভাই এদিকে আরো একটি দেখতে পাচ্ছি, বাটটা অনেক সুন্দর, এটা দুধও মনে হয় ভালো হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও শাহিওয়াল। কয় দাঁত বয়স এটা?
ওটা দায়িত্ব সারা, দায়িত্ব সারা। ও দাঁতের 8 দাঁত
মানে আট দাঁত, আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই বুড়ো গরুগুলো কি এখন কি বাচ্চা দেবে আর?
দেবে, কেউ দেয়, কেউ দেয়, কেউ আর কি খামারে নিয়ে তাজা বানায়, পরে
এটা হচ্ছে হাড্ডি গরু, এটা মাংস হলে মনে করেন ভালো দামে বিক্রি করতে পারবে, তাই না?
ভালো দামে বেচতে পারবে।
মাংসের জন্য বিক্রি হবে এটা। তো ভাই এটা কত দিয়ে কিনলেন?
এটা 50,
50,000 টাকাতে ভাই কিনছে এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে হচ্ছে আপনার এটা হচ্ছে শাহিওয়ালের গাভী না? এটা কয় দাঁত?
এটা দায়িত্ব সারা, এটা 8 দাঁত,
আট দাঁত। এটাও মনে হয় মাংসের জন্য।
এটা মাংস বানাবে, সব খামারে নিয়ে যাবে।
আচ্ছা, মাংস বানাবে, সব খামারে নিয়ে যাবে। আচ্ছা ভাই এটা কত দিয়ে কিনলেন?
এটা 49।
49,000 টাকা দিয়ে কিনছে ভাই। আচ্ছা দর্শক একটি ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা তো ফ্রিজিয়ান না?
এটা দুধের জন্য
এটা দুধের জন্য না? আনুমানিক দুধ কেমন বলছে যার কাছে কিনছেন?
ওই 5 কেজি 5.5 কেজি হবে।
5 কেজি 5.5 কেজির কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
দাঁত হয়েছে কয় দাঁত? দুটো দাঁত হয়েছে।
না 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 না, পেটে বাচ্চা হবে না, কেবল বাচ্চা করো না, বাচ্চা তো হবে।
পেটে বাচ্চা আছে নাকি? পেটটা একটু বড় দেখাচ্ছে, বাচ্চা কি আর হবে? আচ্ছা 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 আচ্ছা। কত কি দিয়ে কিনলেন এটা?
এটা কিনা 65,
65,000 টাকা দিয়ে কিনছেন। এটা শাহিওয়াল না?
এটাও শাহিওয়াল, ও তিনটেই শাহিওয়াল।
এটা আচ্ছা, এটা কি কি দাঁত? কয় দাঁত হয়েছে?
এটা 60 দাঁত ভাই,
4 দাঁত। আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
এটা কিনা 63, এটা 63 কিনছে।
63,000 টাকা দিয়ে কিনছেন। মোটামুটি ভালোই বড় বড় আছে মোটামুটি। এটা কয় দাঁত ভাই?
ওটা 8 দাঁত,
8 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন ভাই?
এটা 60,
60। আর পাশের এটা কয় দাঁত?
এটা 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 মানে 6 দাঁত,
6 দাঁত বয়স। আচ্ছা দর্শক এটা 6 দাঁত বয়স। ভাই এটা কত পড়লো?
ওটা পড়ছে 8.50।
58,000। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে যে গরুগুলো আসলে আমরা যখন দেখালাম এই গরুগুলো হচ্ছে ভাই, তো ভাই হচ্ছে নড়াইল থেকে এই হাটে আসছে, গরুগুলো কিনছে। তো এই গরুগুলো আসলে যদি এই ভিডিও দেখে কেউ পছন্দ করেন যে আসলে জাত উন্নয়ন করার জন্য আপনারা নিতে চান, বিভিন্ন খামারিরা অনেক সময় পছন্দ করেন, তারা কিন্তু আপনারা এই গরুগুলো ভাই আবার বিক্রি করবে। তো আপনারা কিন্তু যদি কোনো গরু পছন্দ হয় আপনি, আমরা একটু ভাইয়ের নাম্বারটা জানাই দেবো, আপনি তাদেরকে দেখাবেন যে ভাই আসলে এই গরুটা কেমন কি হলে বিক্রি করবেন, কথাবার্তার মাধ্যমে ভাইয়ের কাছ থেকে কিন্তু এই গরুটা নিতে পারেন। তো ভাই, যদি কোনো দর্শক নিতে চায়, এই গরুগুলো পছন্দ হয়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, যে নাম্বারে আসলে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন।
01734767048।
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা বলছেন নড়াইল।
নড়াইল সদর,
নড়াইল কোন জায়গায়? সদর। আপনার নাম হচ্ছে কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু এই গরুগুলো চাইলে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা কিন্তু বাইরে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা তার বাসা থেকে অথবা এই বেতাগা হাটে এসে আসে সপ্তাহে একদিন আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারে। তো ভাই, হ্যাঁ, আপনি তো যেহেতু কিনা দামটা বলে দিচ্ছেন, কেনা দামের থেকে আপনি কত টাকা লাভে আসলে গরুগুলো ছেড়ে দেবেন?
ওই খরচ খরচা বাদে 1-1.5 হাজার লাভ হলে তাইতে যাবে।
খরচ বাদে 1-1.5 হাজার টাকা লাভ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো।
আচ্ছা, একটা যুক্তিসঙ্গত কথা বলছে আসলে ভাই, কিন্তু সত্য কথা বলছে এবং যুক্তিসঙ্গত কথা বলছে। তো যারা নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।